বাটন বড় মোবাইল যেগুলা ব্যাটারি অনেক বড় আর লাইটের পাওয়ার অনেক বেশি, এই ধরনের মোটা বড় মোবাইলের চার্জিং লাইন ভেঙে গেছে। দেখেন ভিতরে চার্জের পিনগুলো ভেঙে গেছে। এটা আমি চার্জিং লাইন ঠিক করব। দেখেন এটা কিভাবে খুলতে হয় বা কিভাবে চার্জিং লাইন লাগাতে হয় আমি এখন দেখাবো। আপনারা দেখে দেখে শিখে নিন যে এই ধরনের মোবাইলে চার্জিং লাইন নষ্ট হলে কিভাবে ঠিক করতে হয়। দেখেন আমি খুলতেছি, এটা কিন্তু সাইড দিয়েও নাট খুলতে হয়, নিচের নাটও খুলতে হবে, সাইডের নাটও খুলতে হবে। তারপরে এখানে সাইডের লক ছাড়িয়ে সার্কিটটা ছাড়াবেন আর ডিসপ্লেটা উল্টা করে এখানে স্পিকারের এখানে খুলে নেবেন। এটা খোলার পর এখানে আবার আপনি ডিসপ্লে আর স্পিকারের এদিক দিয়ে বা সার্কিটের সাথে একসাথে ট্যাপ লাগিয়ে নেবেন, কারণ আপনার নড়াচড়া পাইলে কিন্তু ডিসপ্লেটা নষ্ট হয়ে যাবে, যাতে আপনার সার্কিট থেকে ডিসপ্লে নড়াচড়া না করে। এজন্য সার্কিটের সাথে স্পিকারের সাথে আমি টেপ লাগিয়ে নিলাম। আর এখন সকেটটার মধ্যে পেস্ট রজন লাগিয়ে নিতেছি। এখানে পেস্ট রজন ভরিয়ে দিবেন, দিয়ে সকেটটার ভিতর দিয়ে তাতাল ঢুকিয়ে হিট দিলেই কিন্তু সকেটটা খুলে যাবে। আমি তাতাল দিয়ে দেখেন খুব সহজেই সকেটটা খুলে ফেললাম। এখন লাইনগুলো তাতাল দিয়ে আমি পরিষ্কার করে নিতেছি। এইভাবে তাতাল দিয়ে লাইনগুলো পরিষ্কার করবেন। পরিষ্কার করার পর নতুন একটি সকেট বসাবেন। আমি আগে পরিষ্কার করে নিলাম। দেখেন নতুন সকেটটার পিনগুলোর মধ্যেও আমি আগে রাং ধরিয়ে নিতেছি। এখানে রাং দেওয়ার পর সকেটটা বসিয়ে অপর সাইডে যে ছিদ্রি আছে, মানে পিনের বডি দুইটা লাগানোর জন্য ওই ছিদ্রি দিয়ে এটা ঢুকিয়ে তাপ দিবেন। তারপরে ভিতরে পিনগুলো জ্বালাই করে ফেলবেন। তারপরে আবার বডি লাইনগুলো চারিকোনায় জ্বালাই করে দিবেন রাং দিয়ে। রাং দিয়ে সোল্ডারিং করে আমি এটা আটকে দিলাম। দেখেন লাগানো হয়ে গেল। এখন আমি এটা কিভাবে ফিটিং করব দেখেন, আমি কিন্তু এখন আবার লাগিয়ে ফেলতেছি। খুব সহজেই আপনারা চার্জের পিন লাগাতে পারবেন, কিন্তু খোলা লাগানো বিষয়টা একটু সাবধানে করবেন। আর ডিসপ্লেটা ট্যাপ দিয়ে লাগিয়ে নেবেন, আর কাজ শেষে ট্যাপটা খুলে ফেলবেন, তারপরে আবার মোবাইল ফিটিং করবেন। দেখেন ভিডিওটা আপনাদের যদি উপকারে আসে তাহলে আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদের মোবাইলে এরকম সমস্যা হলে নিজেরাই ঠিক করতে পারবেন। দেখেন আমি চার্জিং চেক দিলাম, চার্জ হইতেছে, এখন ঠিক হয়ে গেছে। এই দেখেন মোবাইল চার্জ হচ্ছে। আমাদের Dil Electronics থেকে আপনারা ইলেকট্রনিক্সের কাজ শিখতে পারবেন। আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখে দেখে আপনারা কাজ করুন। ধন্যবাদ।